এই ধরনের সরল অঙ্কগুলা অনেক সময় ঝামেলা হয় যে কোনটার পর কোনটা হবে, প্লাসের কাজ আগে করব না মাইনাসের কাজ আগে করব, নাকি গুণ করব আগে, এটা করব আগে না ওইটা করব আগে। এরকম একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এরকম একটা অঙ্ক, অনেকে বিভিন্ন ধরনের উত্তর দিছে। তো এই ধরনের অঙ্ক, সরল অঙ্ক আমরা একটা সহজ সূত্র বা একটা সহজ টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারি। যেমন বদমাস, ছোটোবেলা আমরা পড়ছি বদ মাস, এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারি। Bracket, bracket of division, division, multiplication, addition, S subtraction, subtraction. মানে ব্র্যাকেটের কাজ আগে। ব্র্যাকেট তিন প্রকারের আছে, এটা হলো first first bracket, second bracket, third bracket. এই তিন ধরনের ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, নেক্সট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা থাকবে, প্লাস থার্ড ব্র্যাকেটের মধ্যে যা থাকবে, এবং কি থার্ড ব্র্যাকেটের বাইরে যা থাকবে পরে নেক্সটে ব্র্যাকেটের বাইরের কাজগুলো হবে। অফ ডিভিশন মানে ভাগের কাজ ফার্স্ট হবে, ব্র্যাকেটের ভিতরে ভাগ থাকলে ফার্স্ট ব্র্যাক ভাগের কাজ হবে, তারপরে হবে মাল্টিপ্লিকেশন গুণের কাজ, তারপরে হবে যোগের কাজ, লাস্ট হবে বিয়োগের কাজ। এই সূত্রটা অ্যাপ্লাই করি। এখানে যেহেতু ব্র্যাকেট নাই, তাহলে হবে প্রথম ভাগের কাজ ডিভিশন, এইটা ভাগের কাজ হবে এইটা। তা ভাগ এটা আছে, এটার পরের লাইন যদি লিখি, দুটা ভাগ করলে পাঁচ, এটা পাঁচ minus three plus seven minus two plus one into three three ভাগ করলে ওয়ান। আচ্ছা, নেক্সট ভাগের কাজ গেলে এখন গুণের কাজ। গুণের কাজ এটা আছে পাঁচ পাঁচা পঁচিশ minus three plus seven minus two plus এটা আছে ওয়ান। এখন হবে যোগের কাজ, যোগ আছে এটা আর এটা, পঁচিশ মাইনাস দশ মাইনাস চার একে তিন। লাস্ট হবে বিয়োগের কাজ। এই সংখ্যাটার সামনে প্লাস আছে, ঊর্ধ্ব আছে, তো প্লাস, বাকি দুইটা মাইনাস। তো পঁচিশ থেকে দশ বাদ দিলে পনেরো, পনেরো থেকে তিন বাদ দিলে বারো, বারো রেজাল্ট অ্যান্সার। একদম সহজ।